আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। উঠে আজকে একটু সকালে দেখি রোদ উঠছে, তো কাপড় চোপড়গুলি বাহিরে একটু রোদে দিয়ে আসলাম। দিয়ে আসার সাথে সাথে দেখতেছে আবার মেঘ করে ফেলছে। এখন কাপড়গুলি আনতেছি না, দেখি বৃষ্টি পড়লে তখন আনবো। অনেকগুলি কাপড় জমে গেছে। এই তো আমার মেয়েরা দেখি সকালে ঘুম থেকে উঠে পড়ালেখা করতেছে, স্কুল যেহেতু বন্ধ। ছোট মেয়েটা পড়ালেখা করতেছে ঘুম থেকে উঠে দেখি। বড়টা পরে এখানে শুয়ে আছে, পড়তে পড়তে নাকি ক্লান্ত লাগতেছে। তো কালকেও পরশু দিন বৃষ্টি পড়ছে, কালকেও বৃষ্টি পড়ছে, আর কারেন্টটা তো অনেক ডিস্টার্ব দিচ্ছে।
আর আমাদের ওয়াইফাইও চলে গেছে,
হ্যাঁ, আমাদের ওয়াইফাইটাও চলে গেছে। ওয়াইফাই ঠিক করতে লোকদেরকে ফোন দিতে হবে। মানে সব মিলে ঝড়ের মধ্যে মানে একটা সমস্যার মধ্যেই আছি।
এই জন্য আমার ঝড় বৃষ্টি পছন্দ না।
বৃষ্টি ভালো লাগে, কিন্তু বৃষ্টি হইলে যে সাথে সাথে কারেন্টটা নিয়ে যায়, কারেন্ট থাকে না, মাঝে মধ্যে ওয়াইফাইও চলে যায়, এই জিনিসগুলি ভালো লাগে না আর কি। সামনের রুমে বসে আছি, কাপড়গুলি শুকা দিয়ে মেয়েটা পড়তেছে, দেখতেছি বসে বসে। এই তো এখন রান্না বান্না করব, দেখি কি রান্না করি। কালকে তো রাত্রে তো খিচুড়ি রান্না করছি, সেটা দেখছেন। অত দিতে পারি নাই, যেহেতু কারেন্ট নাই, মোবাইলে চার্জ দিতে পারি না, এই আর কি। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ইউটিউবের ইউটিউব চ্যানেলের লিঙ্ক হচ্ছে Bismika Vlogs, আর ফেসবুকের হচ্ছে সোনিয়া আক্তার।
আপনাদের দরকার পড়লে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
হ্যাঁ, ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক আছে। ফেসবুক ফেসবুকে আছে, ইউটিউবে দাও নাই মনে হয়।
ইউটিউবে চাইলে দিয়ে দিব আমি।
হ্যাঁ, ইউটিউবে আপনারা দেখতে চাইলে আমরা ইউটিউবেও লিঙ্ক দিয়ে দিব ফেসবুকের।
এখনো তো
এই তো জানলা দিয়ে মানে মোবাইলে মনে হয় যে কি মানে মেঘ নাই, কিন্তু জানলা দিয়ে আমি দেখতেছি যে অনেক মেঘ। আপনাদের মনে হবে মেঘ নাই, মোবাইলে অত বেশি উঠে না। এই তো এই তো সকালে চা বানাই নিলাম। আজকে বৃষ্টির পানি দিয়ে চা বানাইছি। আর একটা জিনিস দেখাই, আপনারা চিনবেন নাকি? এই দেখেন, এটা কি বলেন তো? এটা কলা গাছের ভিতরে, কি বলে এটাকে?
বলি।
এটা কলা গাছের ভিতরের বলি। এটা আমাদের ওই পাশের ঘরের কলা, কালকে বৃষ্টিতে কলা গাছ ভেঙে গেছে যে, তো আমাকে ডেকে এটা দিছে। এটা ভাজি মজা, ভাজি করলেও মজা, আবার রান্না করলেও মজা, চিংড়ি মাছ টাছ দিয়ে। দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ যখন রান্না করি। এই তো চাটাও নেওয়া শেষ, চিনি দিব।
এই যে আম্মু বিছানা ঝেড়ে ফেলছে।
আর এই দেখেন একটা জিনিস, রশি লাগাইছে রুমের ভিতরে। রশি লাগানোর কারণ আছে, ওই বৃষ্টিটাও গুছাই ফেলছে আম্মু। এখানে শুকা দিয়ে দিচ্ছে পাপ্পার কাপড়গুলা। আমাদের কাপড় তাড়াতাড়ি শুকায় যায়, পাপ্পার কাপড়গুলা শুকাইতে দেরি করে। আর এই তো মানে কালকের খিচুড়ি তোমাদেরকে তো দেখাইছেই, অনেক মজা হইছে।
এই যে আমি আজকে মাছের মাথা দিয়ে লেজ দিয়ে দেখো এই যে পটল দিয়ে রান্না করব।
পটল দিয়ে আলু দিয়ে
হুম, এটার মাছের মাথা দিয়ে রান্না করব।
আম্মু লবণ টবণ দিয়ে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আম্মুর সাথে কিন্তু এখানে পেঁয়াজের দুই তিনটে পেঁয়াজের চুলকা চুলে রাখছে, ওগুলো কুচি কুচি করে নিবে।
একটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি মাছটাকে। আমি যখন আনছে ভালো করে ঘষে নিয়েছিলাম, তাও ধুয়ে নিচ্ছি ভালো করে। লবণ দিছি, লবণ দিয়ে ধুইতেছি।
মাছটাকে রান্না করার আগে হালকা করে ভাজবে। ভাজার জন্য আম্মু এখন পাতিলা দিয়ে দিচ্ছে চুলার উপরে।
মাছটা ভেজে রান্না করবো মাথাটা আজকে আমি।
তো এটা এখন গরম হোক।
ওই পাশে ভাত দিয়ে দিছি, দেখো এই তো এখানে আমি ভাত বসাই দিছি, আর এখানে মাছটা ভাজবো।
তো
কালকে রাত্রে কালকে আমি মুরগি রান্না করছি, যে মুরগির মাংসও আছে।
এটা আম্মু এখন মাছটাকে মাখাই নিবে। হলুদের গুঁড়া দিয়ে দিল,
লবণ দিয়ে দিব,
লবণ দিয়ে দিচ্ছে আম্মু এখন। এটাকে আম্মু এখন মাখিয়ে নিবে।
তেলটা দাও।
না আম্মু, এটা কি মাছের মাথা?
এটা রুই মাছ মনে হয়।
ও রুই মাছ হতে পারে। এখন পাতিলাটা গরম হয়ে গেছে, আম্মু এখন এখানে ভিতরে দিয়ে দিচ্ছে তেল, আর একটু করে দিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহ।
এখন আম্মু তেলটাকে গরম হওয়ার অপেক্ষা করবে। মাছ কি মাখানো শেষ?
হ্যাঁ, এটা ভাজবো। ওদিক দিয়ে আমি পটলটা নিয়ে আসি।
একটু মাছটা মাখানো, হ্যাঁ আম্মু পটলটা আনুক। এই তো মাছ মাখানো শেষ। আম্মু এখন এগুলোকে ভেজে নিবে। আগে আম্মু পটলটা আনুক, ততক্ষণে তেলটাও গরম হয়ে যাক।
এটা আমি পটলটা নিয়ে আসলাম, এটা এখন কেটে নিব পটলটা।
তখন শুধু চুলকা ছিল।
তেলটা গরম হয়ে গেছে, আমি মাথাটা দিয়ে দিব।
বিসমিল্লাহ। পেঁয়াজগুলিও দিয়ে দিব সাথে।
আম্মু লেজগুলোও দিয়ে দিচ্ছে এখানে। কাছে নিচ্ছি না কারণ অনেক ছিটবে এটা এখন। হুম, আমার পটল গুলোকে চুল কাছে ছিলে নিছিল, কারণ আমার পটলটাকে পিস করবে আর কি।
এটা আমি ফুলকা ছিলে, এটাকে আমি ফুলকা ছিলে একবারে ধুয়ে নিয়ে আসছি, কাটার পর আর ধুবো না। বিসমিল্লাহ। পটলগুলি দেখতেছি যে কি বেশি ভিতর দিয়ে হলুদ হয়ে গেছে পটলগুলি।
কেমন এরকম এরকম পিস করে নিচ্ছে, এরকম সাইজের, মানে একটা পটলকে চারটা করতেছে আর কি পিস। আর এ পাশে যেটা ছিটতেছে। আম্মু কাটুক এগুলো, আপনার সাথে এটা কাটার পরে ফিরে আসতেছি। আসতে আমার আম্মু সব পটল কাটা শেষ।
দেখো
এই আর এই পাশ ভাত হয়ে গেছে, আম্মু এখন ভাতের মার গালবে।
ভাতটা হয়ে গেছে,
ভাতের মারটা গেলে ফেলতেছে। এই পাশ দিয়ে মাছ কি ভাজা শেষ আম্মু?
শেষের পথে।
মানে প্রায় শেষ মাছ ভাজা। এই তো মাছ ভাজা শেষ, এখন আম্মু এগুলোকে তুলে নিচ্ছে।
মাথাটা একটু হোক, আমি সাথে পেঁয়াজটা কুটে নিই।
মানে লেজগুলো অল্প না, এগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। মাথাটাকে আর একটু করবে, ভাজবে। পেঁয়াজটাকে কুচি কুচি করে নিবে। পেঁয়াজটাকে কুচি কুচি করে ফেলতেছে। ভাজা শেষ, আম্মু এখন মাছটা তুলে নিচ্ছে।
এটা আমি এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহ।
এখন আম্মু এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আমার পেঁয়াজটা ভাজতে ভাজতে আম্মুকে আমি সব মশলাগুলো বের করে দিই। এটা কি লাগবে আম্মু?
না, এটা লাগবে না, হলুদের আর লাগবে না কিছু।
আম্মু এখানে আগে যখন মাছটাকে মাখাচ্ছিল তখন হলুদ আর লবণ নিয়েছিল, আমি খালি মরিচের গুঁড়াটা বের করে দিচ্ছি। তো আম্মু এখন পেঁয়াজটাকে হালকা একটু নরম করতেছে।
পেঁয়াজটা নরম করে ফেলছি, আমি এখন মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিচ্ছি,
এখন দিয়ে দিচ্ছে হলো যে লবণ।
লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি এখানে একটু পানি দিয়ে দিব, নয়তো মশলাটা পুড়ে যাবে। বিসমিল্লাহ।
এখন আম্মা এটাকে একটু কষাবে, আপনার সাথে কষানোর পরে ফিরে আসতেছি। এই তো আম্মা এখানে পুঁই শাকও বের করে নিছে, পুঁই শাকও রান্না করবে।
ভাজি করব,
হ্যাঁ, পুঁই শাক কেটে নিচ্ছে এখানে। এই পাশ দিয়ে মশলা কষিয়ে নিচ্ছে। তা আম্মু শাক কাটুক, আপনার সাথে ফিরে আসতেছি শাক কাটার পরে আর মশলাটা কষানোর পরেও। মশলা কষানো শেষ,
সবজিটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবজি দিয়ে দিলাম এখানে, সবজি আর আলুগুলা। এখন আম্মু সবজিগুলোকে একটু কষাবে, তাই না আম্মা?
হ্যাঁ,
তা আম্মু এখন সবজিগুলোকে কষাক, আপনার সাথে পরে ফিরে আসতেছি। এখানে সবজিটা কষানোর পরে হালকা একটু করে পানি দিয়ে দিছিল, এখন আম্মু এটাকে আরেকটু কষাচ্ছে। আম্মু কষাক, পরে ফিরে আসতেছি। পটলটা কষানো শেষ হওয়ার পরে আম্মু এখন এখানে মাছের মাথা লেজগুলো দিয়ে দিছে।
এটা একটু জল শুকা, শুকানোর পরে আমি এখানে ইয়া দিব পানি।
হুম, আর এখানে আম্মু শাকগুলো কেটে নিচ্ছে।
শাকগুলি পচে গেছে অর্ধেক,
আমার আব্বু শাক আনছিল যে অনেকটাই পচে গেছে, রাত্রের দিকে আনছিল, কিন্তু অনেকখানি আনার মতো হয়েছে, কিন্তু এগুলো শুকায় অনেক অল্প হয়ে যাবে।
পচে গেছে অর্ধেক এখানে শাক।
হুম, পুঁই শাক আমার থেকে আমার আব্বুর অনেক, আমার আর আমার আব্বুর অনেক বেশি পছন্দের।
আমি একটা আলু কুটে নিচ্ছি শাক ভাজিতে। আমি আজকে একটা আলু দিব, একটা না দুইটা নিছি।
এই পাশে আরেকটা, তা আলু কাটুক, পরে ফিরে আসতেছি। আলু চুলকা ছিলা শেষ, এখন আমার এটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছে।
এই পাতলা এভাবে কেটে দিব আমি আলু ভাজি, মানে ভাজির সাথে, শাক ভাজির সাথে। এই তো তরকারিটা কষানো শেষ। আমি এখানে একটু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। তো পানি দিয়ে নিলাম। এটা একটু সিদ্ধ হইলে নামাই ফেলবো।
এখানে সব শাকগুলো কাটা শেষ, আম্মু এগুলাকে ধুয়েও আনছে। তো তরকারির অবস্থা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তরকারিটা দেখতে। এই পাশ দিয়ে ভাত রান্না শেষ।
এই তো তরকারিটা রান্না শেষ। এখানে আমি এখন ধনে পাতা দিয়ে দিব।
বিসমিল্লাহ,
দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে, আর ঘ্রাণও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসতেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে শাকটা বসাই দিল চুলার উপরে।
এটা আমি সিদ্ধ দিব প্রথম, তারপরে আমি পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু দিয়ে বাগার দিব। তো শাকটাকে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব, এগুলো সিদ্ধ হয়ে যাক এটার সাথে। ঢেকে দিব, সিদ্ধ হয়ে নিক আগে।
আম্মু পাতিলে তেল দিয়ে নিচ্ছে।
তো শাকটা সিদ্ধ করে ফেলছি, শাকটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রসুনটাকে ভাজবো, ভেজে শাকটাকে দিব। একটু রসুন দিয়ে দিব, বিসমিল্লাহ। এভাবে আমার মা খালারা রান্না করে, যারা ঢাকায় থাকে তারা এভাবেই রান্না করে। প্রথম সিদ্ধ করে তারপরে এটাকে কি রসুন দিবে বা পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দিবে। এটার এক স্বাদ, আর চট্টগ্রামে যেটা শুধু রসুন দিয়ে করা হয় সেটারও এক স্বাদ, দুইটা স্বাদ দুই রকম। আমার নানি শাক ভাজি করতো খুব মজা করে। আমি রান্না করতে বসলে আমার নানির কথা মনে পড়ে। আমার নানি অনেক মজা করে রান্না করতো। আমার নানি ঢাকাইয়া, মানে আমার নানির গ্রামের বাড়ি জন্ম সবই ঢাকাই, ঢাকার মধ্যেই। তা আমার নানুর রান্নাটা অনেক মজা। এখন চলে গেছে দুনিয়া থেকে। সবাই দোয়া করবেন যাতে আমার নানিকে দাদিকে আল্লাহ বেহেশত নসিব করে, আমার আব্বাকে, সব কবরবাসীর জন্যই দোয়া করি আল্লাহ যাতে সবাইকে বেহেশত নসিব করে। এই তো আমি শাকটাকে দিয়ে ফেলবো এখন, বিসমিল্লাহ।
তো শাকটা কিভাবে ভেজে নিব আমি, এ দেখেন আজকে আমি শাকে কি দিব, ধনে পাতা দিব শাকে আজকে, হওয়ার পর উপরে দিয়ে ছিটাই দিব।
আমার আম্মুর থেকে ধনে পাতা অনেক ফেভারিট,
আমার সব কিছু তো ধনে পাতা দিলে ভালো লাগে।
কিন্তু আমার থেকে ভালো লাগে না, কিন্তু দিলে আবার খারাপও লাগে না।
আচ্ছা, এটা রান্নার পরে দেখাবো আপনাদেরকে।
এই যে আম্মু রান্নাঘরে, একটু পর আপনাদেরকে ফাইনাল লুক দেখাবে। এই তো আমি এখানে হাঁটতেছি, হাঁটতেছি বলতে ওয়াইফাই নাই, এই তুফানিটার কারণে ওয়াইফাই ডিস্টার্ব হয়েছে, অনেক জায়গায় এরকম ডিস্টার্ব। তো ওয়াইফাই ওয়ালাকে ফোন দেওয়া হয়েছে, ওয়াইফাই ওয়ালা বলতেছে যে এখন লোক নাই, একটু পর আসবে। এখন একটু পর এটা কখন আসবে জানি না। দেখেন উপর থেকে গাছ টাছ এগুলো ভেঙে টেঙে পড়ে গেছে তুফানের কারণে। কি বড় তুফান হয়েছে, কোনো ক্ষতি হয়নি, এটাই বড় কথা। আমাদের স্কুল বন্ধ দিয়ে ফেলছে, এক মাসের মতো বন্ধ, গ্রীষ্মকালীন প্লাস কুরবানি ঈদের। আপনারা কি গরু কিনে ফেলছেন? গরু কিনে ফেললে কমেন্টে জানাইয়েন। আজান দিচ্ছে, দেখা হচ্ছে পরে।
এই তো আলহামদুলিল্লাহ রান্না করা শেষ। এটাতে কালকের মুরগির মাংস আছে, আর এই তো কালকেরটার কি দেখাবো। এই তো আজকে রান্না করলাম পটল দিয়ে মাছ দিয়ে, গরম গরম। আর এই তো শাকটা, তো শাকটা রান্না শেষ। আর এই তো এখান দিয়ে গরম গরম ভাত, আলহামদুলিল্লাহ। এই তো ভাত নিয়ে নিলাম খেতে, শাক দিয়ে। প্রথমে শাক দিয়ে খাবো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ শাকটা ভালো হয়েছে। এভাবে করে খেয়ে দেখবেন।
আমার থেকে মনে হইতেছে শাক দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, এত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, যেহেতু কারেন্ট থাকে না, সেই জন্য মোবাইলটা চার্জে দিব আর কারেন্টও চলে যাবে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।